সুন্দর, এটা দাম পঁচিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি সিম্পল নকশার মধ্যে পঁচিশ হাজার টাকা।
আর সিম্পল, এটা দাম পঁচিশ হাজার টাকা। একটা দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ।
নতুন ভার্সন দেখেন ভিউয়ার্স, নিউ এর মধ্যে। আর কাঠগুলো দেখেন যে এত সুন্দর কাট করা হয়েছে, একদম বাসাই কারখানা রেটে দিবেন ভাই।
এবং এই সেট গুলো দেখেন ভাই, কারখানার রেটে, একদম কারখানার রেটে।
আচ্ছা,
এটা এভেলেবেল আমরা বানাই না।
গোল্ডেনটা করা হয়েছে, গোল্ডেনটা দেখেন, এই দেখেন একদম মাথা নষ্ট করা ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স।
জি ভাইয়া, এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার, সম্পূর্ণ সেগুন।
গাছের সম্পূর্ণ সেগুন থাকতেছে, আর
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি, সেই আপডেট বাস।
এক ইঞ্চি মোটা। এটা নাকি ভাই? ওরে ভাই, এটা যে পাতা যে ছড়ায় দিছে, এত সুন্দর লাগতেছে পাতাটা।
আপনি সারা বাংলাদেশ নেট এবং সাড়ে তিন ইঞ্চি মোটা।
ইঞ্চি। আচ্ছা, এক কাঠ
এরপর এবং এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন ভাইয়া
দেখেন ভিউয়ার্স। আচ্ছা
কেমন কিছু। আমি সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ চিরাই না।
আচ্ছা, ময়ূরের পাংখা নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা ময়ূর খাট ছিল,
অসাধারণ একটি গোলাপ করা হয়েছে,
এটা রানী গোলাপ দুই হাজার চব্বিশ সালে ছিল। গ্লাস
গ্লাস। এই দেখেন নিচে কাঠ।
এটা সেমি ভিক্টোরিয়া, এটা পায়ের হচ্ছে ছয় ইঞ্চি, তার হচ্ছে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি আছে স্যার, পাঁচ ইঞ্চির ভিতরে করা, একদম কাঠ কালার করে দেবো, দাম মাত্র সাতত্রিশ হাজার।
ওরে ভাই, পাঁচ ইঞ্চি দেখেন, সাতত্রিশ সুন্দর নকশা
চেয়ারের কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন,
চেয়ার গুলো। পায়টা কত ইঞ্চি ভাইয়া?
এটা ছয় ইঞ্চি সব সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
চিটাগং সেগুন, এটাও সিম্পল, এটা এটার দাম মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, একটি খাট ভাই, একটি খাট
দুই হাজার একদম নিউ, আট ইঞ্চি বা আট ইঞ্চি পিলার, একটা গাছের উপরে করা,
একটা গাছের উপরে সম্পূর্ণ খোদাই করা হয়েছে দেখেন ভিউয়ার্স।
একদম পুরো খোদাই করা, দেখছেন?
এই যে নকশাগুলো দেখেন, এ তো আলমারি।
এই দেখেন,
ওরে ভাই, খুব সুন্দর একটি আলমারি ভাই, এটা কি নকশা বলে?
সেটার নাম ভুলে গেছি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ্ আলম ফার্নিচার। শাহ্ আলম ফার্নিচার একদম সেগুন কাঠের রাজ্য চলে আসলাম। ভিডিও জুড়ে হেল্প করতেছে প্রোপাইটর মোহাম্মদ সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে সেগুন কাঠের রাজ্য চলে আসলাম, এই রাজ্যের ঠিকানাটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
রাজ্যের ঠিকানা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর।
আচ্ছা, আজকে কারখানার দামে একদম ফার্নিচার গুলো দেখাবেন ভাই।
কারখানার দামে দেখাই না, কারখানাতে যারা ডিলার তাদের জন্য দেই, কারখানার চেয়ে একটু বেশি হয়, একটু বেশি।
আচ্ছা আচ্ছা, একটু বেশি। আচ্ছা,
যেরকম এই এই সেটটার ভাড়া আছে, সেটার ভাড়া দিতে হয়, একটা কর্মচারী আছে সেটা দিতে হয়, একটু ভাড়া একটু বেশি দিতে হয়।
মানে কারখানা থেকে একটু বেশি বাজেটটা থাকবে। আচ্ছা
কিন্তু ওই যে উচ্চারণ যে এই কথা কারখানার দাম, এগুলো তো মিথ্যা হয়ে যায়, পরে মিথ্যা টাকা খাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
আজকে একটা পিলার খাট দিয়ে শুরু করবো, সকল প্রকারের সকল প্রকারের সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
সকল প্রকারের
আর আজকে শুধু এখন একটা শুরু করবো একটা পিলার খাট দিয়ে।
পিলিয়ার খাট থাকতেছে, এটাই তো ভাইয়া সেটা খুব সুন্দর একটি খাট,
পিলার খাট, এই যে সেই, এটা হচ্ছে দুই হাজার একদম নিউ, আট ইঞ্চি বা আট ইঞ্চি পিলার, একটা গাছের উপরে করা,
একটা গাছের উপরে সম্পূর্ণ খোদাই করা হয়েছে। দেখেন ভিউয়ার্স, এই যে নকশাগুলো দেখেন, এটা অনেক গভীর ডিপ করা হয়েছে খোদাইটা।
একদম পুরো খোদাই করা, দেখছেন? এবং
Leg side head side same to same থাকতেছে ফুল বক্সে।
same to full বক্স, হ্যাঁ ফুল বক্স।
আচ্ছা,
এবং কাজটার কোয়ালিটিটা একটু দেখছেন কত সুন্দর।
ওরে ভাই, দূরের থেকে দেখাইলে অনেক সুন্দর লাগতেছে ভিডিওর মাঝখানে।
এইটা বলতে পারেন ভাই মজুরির দামে খাট।
মজুরির দামে খাট,
এই দেখেন এই খাটটার মজুরি আছে বিশ হাজার টাকা, শুধু নকশার মজুরি, নকশার মজুরি বিশ হাজার বাকি আছে।
নকশার মজুরি, বাকি কাজ তো বাকি আছে।
এরপরে তারকানা আছে, গাম আছে, মেডিসিন আছে, এইটা আছে, সেইটা আছে, এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি মাল আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটি যদি কেউ নিতে চায় এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, দোনো সাইডে কাজ, একটা গাছের উপরে।
এবং দুই হাতা দুই সাইডে কাজ আছে দেখেন, এবং একটা গাছের উপরে করা করা এবং head side leg side same to same full box.
আচ্ছা, ফুল বক্সে
এটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, সলিড সাড়ে তিন ইঞ্চি থাকতেছে।
এরপর একটা সেই একটা আলমারি দেখায়,
আলমারি, ওরে ভাই খুব সুন্দর একটি আলমারি। ভাই এটা কি নকশা বলে?
সেটার নাম ভুলে গেছি ভাই।
দেখেন ভিউয়ার্স, মানে যেখানেই তাকাবেন সেখানেই কারুকাজ করা,
এটা প্লাস চার পাল্লার আলমারি, এটা মাঝখানে একটা পাল্লা আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, আবার মাঝখানে একটা মেরুল আছে।
মানে ডেসিংটেবিল প্লাস থাকতেছে।
হ্যাঁ, এটা আট ফিট বাই আট ফিট, যার জায়গা বড় আছে তারা জানি ওই মালটা অর্ডার
আচ্ছা, আট ফিট বাই আট ফিট, নিচের পায়াতেও কাজ করা হয়েছে।
করে। এটাও কাজ করা আছে, এবং এটার ভিতরে এক ইঞ্চি, বাহিরেও এক ইঞ্চি, সব এক ইঞ্চি।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবে,
পঁয়ষট্টি হাজার টাকা। এক সলিড কালার করে দেবেন একদম।
একদম কাঁধে কাঠ কালার করে দেবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে।
আমাদের প্রতিটা ফার্নিচারের উপরে পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি, আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর একটা দেখেন এই যে তারা গোলাপ খাট, তারা গোলাপ খাট এখানে কাজ চলতেছে, এটা আমাদের এভেলেবেল আছে, প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ।
তারা গোলাপ খাট ভাই, এটা কাজ চলতেছে তো মনে হয়,
এবং সাড়ে তিন ইঞ্চি ভিতরে করা, পাশিগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম সেমি বক্স বত্রিশ হাজার টাকা।
যেটা ভাইরাল বলা হয়। সাড়ে তিন ইঞ্চি দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স, পুরোপুরি কালার হয় নাই, এতেই চিকচিক করতেছে, একদম সম্পূর্ণ চিকচিক করতেছে। পুরো কালার হইলে কি হবে তাহলে বুঝেন।
এই যে দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন, দুই হাজার তেইশ মানে দুই হাজার পঁচিশের যে এখন চার মাস চলে, চার মাসের নতুন ভার্সন।
আপডেট ভার্সন। আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে
এটাতে আড়াই ইঞ্চির ভিতরে, এটা প্লেন পাখাটাও দেখছেন কত সুন্দর কাজ করা আছে,
পায়াটাও কাজ করা হয়েছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটি খাট দেখছিলাম
এরপর আরো একটা খাট দেখাই, দেখেন এই খাটটা কত সুন্দর দেখছেন।
ভাই, এটা কি মডেল বলে?
এটা ভাই এত মডেলের নাম মুখস্থ রাখতে পারি না ভাই, আন্দাজ একটা নাম দিয়ে দিলাম, পরে আবার নাম জিজ্ঞেস করলে পরে বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আসলে কথা, একটা কথার ভিতরে একটা মাধুর্য রেখে কথা বলা উচিত।
ভিউয়ার্স
এটা সুন্দর একটা মডেল, এটা বলতে পারো সুন্দর মডেল।
কাঠগুলো দেখেন, সুন্দর মডেল,
এই মালটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটি আছে দেখেন, খুব সুন্দর একটি মডেল,
এরপর পিছনে একটা মডেল দেখেন, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, Head side leg side leg সাইডটা প্লেন আছে দেখেন, এটার দামও পঁচিশ হাজার।
প্লেন, এই যে পঁচিশ হাজার টাকা।
এরপর একটা আলমারি দেখাই, দুই হাজার ছাব্বিশের মডেল,
আলমারি ছাব্বিশের।
ক্যাটালগের এবং নিউ ক্যাটালগ, একদম অরিজিনাল নিউ ক্যাটালগ।
আচ্ছা, এই যে দেখেন গোলাপগুলো দেখেন, গোলাপ ফুটানো হয়েছে কত সুন্দরভাবে।
এটা হইছে ভিতরে বাহিরে উপরে সব সেগুন। এটা শাড়ি হয়েছে কত জানেন? একদম পঁচানব্বই পার্সেন্ট সার।
পঁচানব্বই পার্সেন্ট।
এটা আমাদের অর্ডার, ঈদের সময় কাজ ছিল না, আমরা বানাইছি অর্ডারই কাজ।
আচ্ছা
এই দেখেন একটা আলমারি, এই যে একটা ড্রেসিংটেবিল,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, ডেসিংটেবিল অন্য কিছু ভাই, ভাই শোকেস, এই দেখেন এটাও গ্লাস তলার মধ্যে থাকতেছে
একদম সেম মডেল। এরপরে আর এই যে একটা শোকেস, হ্যাঁ এটা তিনটা মিলে একটা সেট।
সেট। আচ্ছা,
কেউ যদি এই ঈদের জন্য কেউ নিতে চান একদম সেট, এই এটা ভ্যানিটি একটা টেবিল আছে, টেবিলে আমরা দিয়ে দিব।
ভ্যানিটি।
এই শোকেসটা, এইটা আর এইটা একটা প্যাকেজে যদি কেউ নিতে চায় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার দাম তিরিশ হাজার,
তিরিশ হাজার, পঞ্চাশ, তিরিশ, পঞ্চাশ, আশি, আশি আর পঞ্চান্ন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটার দাম পঞ্চাশ হাজার, আর আলমারির দাম পঞ্চান্ন হাজার টাকা। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে একটা ডেসিংটেবিল বানাইতে পঞ্চাশ হাজার ষাট হাজার।
আর যে পরিমাণে কাঠ দেওয়া হয়েছে
এবং কাঠের বললাম পঁচানব্বই পার্সেন্ট সার আছে। এই দেখেন এই এই যে ভ্যানিটি, এটা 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 তো দেড় ইঞ্চি মোটা দিয়েছি, দেড় ইঞ্চি মোটা দিয়েছি।
পঁচানব্বই পার্সেন্ট, দেড় ইঞ্চি মোটা। আচ্ছা, আর কেউ যদি ভেঙে নিতে চায় সেক্ষেত্রে তো ভেঙে নিতে হবে।
এই যে ভাঙে ভেঙে বললাম, ভাঙেও নিতে পারেন, কেউ আস্তাও নিতে পারেন, আর
আচ্ছা, দুইটাই নিতে পারবে। আচ্ছা, যেভাবে নেন নিতে পারেন।
যেইভাবে না নেবে নিতে পারেন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এরপর আর এক, হ্যাঁ এই খাটটাও সুন্দর, এটা দাম পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার টাকা,
একটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে খাট দেখাই, এটা head side leg side same to same, এবং হাইসেগুলো সাড়ে দুই ইঞ্চি মোটা, এটার দাম বত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি সলিড। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? বত্রিশ হাজার টাকা, সিম্পল নকশার মধ্যে পঁচিশ হাজার টাকা।
আর একটা সিম্পল ভিতরে খাট দেখ, সিম্পল, এটার দাম পঁচিশ হাজার টাকা। একটা সিম্পল ভিতর টু পাল্লা আলমারি দেখাই, টু পাল্লা আলমারি, এটার দাম তিরিশ হাজার টাকা।
টু পার্টের আলমারি ভিউয়ার্স দেখেন, তিরিশ হাজার টাকা থাকতেছে, ভিতরে গামারি কাঠ থাকতেছে।
এটা বাইরে সাইড সেগুন, ভিতরে গামারি, ভিতরে গামারি।
আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম,
এটা দেখেন, এটা বাঘ পায়া নতুন বাক্স,
বাঘ পায়া নতুন ভার্সন দেখেন ভিউয়ার্স,
দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ।
নিউ এর মধ্যে। আর কাঠগুলো দেখেন যে এত সুন্দর কাঠ করা হয়েছে, একদম বাছাই করা কাঠ ব্যবহার করা হয়েছে।
এবং এই সেট গুলো দেখেন ভাই, ওই সেটও কাজ করা আছে দেখেন।
এই যে পায়াতেও কাজ করা।
এটা চিটাগং সেগুন, এটা বাঘ পায়া সোফা বলা হয়।
আচ্ছা,
এটা কাঠের কাঠ আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল আছে। এবং কাঠের ফাইবার গুলো একটু দেখেন,
আশি পার্সেন্ট সার, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল,
পল, এটা পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। এটা বড় টেবিল আছে একটা, সাইড টেবিল দুইটা, একদম কাঠ কালার করে দিব, নিখুঁত কালার, যে কালার চান আমরা হ্যান্ড পলিশ যে কালার আছে সেই কালার করে দিব, দাম পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
টু টু ওয়ান। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখো একটা লেকারের সোফা সেট, একদম কারখানার রেটে, একদম কারখানার রেটে।
লেকারের সোফা সেট থাকতেছে, কারখানার রেটে দিবেন ভাই? আচ্ছা,
এটা এভেলেবেল আমরা বানাই না, যেরকম আমরা এখন সিম্পল মালগুলো এখন লেকার করতেছি। দেখেন এটা ইটালিয়ান লেকার করছি, কোনো নর্মাল লেকার না, চায়না মানা লেকার না, ইটালিয়ান লেকার।
ইটালিয়ান। আচ্ছা,
লেকারের ফিনিশিং গুলো একটু দেখান।
এই দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা দেখেন, আর গোলাপের উপরে যে গোল্ডেনটা করা হয়েছে, গোল্ডেনটা দেখেন, এত সুন্দর কাজ করা হয়েছে।
জি, এই দেখেন কাঠের ফাইবার গুলো একটু দেখান ভাইয়া,
আচ্ছা,
দেখেন তো কোয়ালিটিটা। এটা টেবিল আছে একটা,
ফাইবারটা দেখেন, এই যে ফাইবার গুলো দেখেন, ফাইবারটা ভেসে আছে কিভাবে,
একটু এই সেট গুলো একটু কোয়ালিটি একটু দেখান।
এই দেখেন ভিউয়ার্স,
এটার দাম কেউ যদি নেয় পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা একদম বললাম আপনাকে শুরু বললাম না, কারখানার রেটে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার কারখানার দামে।
ইটালিয়ান লেখান, কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
আচ্ছা, একদম লেকার পলিশে থাকতেছে পঁয়ত্রিশ হাজার টাকায়।
লেকার পলিশ কোনো ইতলামি মিতলামি না ভাই, বিশ্বাস করেন লেকারের মাল লাভ করে অর্ধেক অর্ধেক।
আচ্ছা,
কিন্তু আমরা ভাই এই যে এই যে এটা এটা তো আমরাই, এটা তো হ্যান্ড পলিশ, এটাও তো এইটাই লেকার করা যায়, কিন্তু আমরা যেগুলা লেকার করি সিম্পলি ভিতরে নিতে পারেন।
হ্যান্ড পলিশ। আচ্ছা
দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
লেকার লেকার তো সবাই নিতে পারে না, আর সবাই ঘরের লেকার মানায়ও না।
আচ্ছা,
এরপর একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখেন, সোফার এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান ভাইয়া।
সোফা সেট। ওরে ভাই, এটা তো মনে হয় একশো পার্সেন্ট শাড়ি নাকি?
একশো পার্সেন্ট সার বলে, কিন্তু আমরা তো বলি না, এটা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্টই বল আছে, বেশি আছে কিন্তু কম বলি।
টোয়েন্টি পার্সেন্ট।
কেন বলি জানেন?
এই দেখেন কাঠের।
মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
আচ্ছা,
এবং একটা table two two one five set, এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
two two one five six. কি বলেন ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার, ওইটাও পঁয়ত্রিশ হাজার, ওইটা কালার ছাড়া পঁয়ত্রিশ হাজার, আর লেকার করে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। ধরেন এটা আমরা হ্যান্ড পলিশ বিক্রি করি তিরিশ হাজার বত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা
যদি আমরা পাইকারি ভাবে অনেকগুলো করে একটা মালে পাঁচ হাজার ছয় হাজার টাকা লেকারে যায়, কিন্তু এটা হচ্ছে এটা একটু আপডেট, এটা কাঠটা বেশি, কোয়ালিটিটা বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ লেকার নিতে চায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা কোয়ালিটি, এবার কাঠটা একটু বেশি লাগছে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা হ্যান্ড পলিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার,
একটা সিম্পলের ভিতরে খাট দেখেন, সিম্পল ফর্ম কাঠিনের ভিতরে করা, আড়াই ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং সেগুন।
সিম্পল নকশার মধ্যে ফোম,
এটা যদি কেউ নিতে চায় একদম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা চিটাগং সেগুন।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর একটা গ্লাস শোকেস দেখাই,
গ্লাস শোকেস, এই দেখেন
দেখেন সাত ফিট বাই সাত ফিট এবং নিচে তিনটা পাল্লা।
সাত ফিট বাই সাত ফিট।
দেখেন পাল্লার কোয়ালিটি গুলো একটু দেখেন,
এবং গ্লাস করা আছে।
ভিতরে একটা তাক আছে গ্লাসের, এরকম ভিতরে গ্লাসের তাক আছে।
আচ্ছা, এটার ভিতরে সেলফ, এই দেখেন একদম মাথা নষ্ট করা ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ফাইবার।
এবং কাঠের ফাইবার গুলো দেখান ভাইয়া, মাথা নষ্ট করে মাল কেনা যাবে না। আসবেন, যাচাই করবেন, বিবেচনা করবেন, মেধা খাটাবেন না, এটা ঠিক আছে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন। ফুল চিটাগং সেগুন, এটা ভিতরে বাইরে উপরে এখানে যেগুলো আছে সব চিটাগং সেগুন, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
পঞ্চাশ হাজার সম্পূর্ণ সেগুন থাকতেছে। আচ্ছা, এই পাশে আরো কালেকশন দেখেন ভিউয়ার্স, মাত্র একটি গলি শেষ হয়েছে।
এরপর একটা সিম্পল এরপর একটা সিম্পল ভিতরে সোফা সেট দেখাই।
সিম্পলের ভিতরে
এটা two two one five set একটা টেবিল, হ্যাঁ এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
পায়াটা টোনের মধ্যে তিরিশ হাজার টাকা।
এরপর একটা আলমারি দেখাই, আলমারি এটা হয়েছে কি জানেন, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন,
আলমারি যা আছে সম্পূর্ণ সেগুন থাকতেছে।
সম্পূর্ণ সেগুন।
আর এই যে কোয়ালিটি গুলো দেখেন এবং নকশাগুলো দেখেন
এবং নকশাগুলো দেখেন, একটু আমি সরাই দেখাই।
ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটি নকশা, ভিতরে তো সেগুন থাকতেছে।
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। এবং কাঠের কাঠের ফাইবার গুলো দেখেন, দাম পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ভাই, প্রাইসটা কত আসবে? ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে দেখাবো একটা আলমারি,
আর একটি আলমারি একদম সিম্পল নকশার মধ্যে, রাজকীয় মডেল যেটা বলা হয়, সিম্পলের ভিতরে
একটু এদিক দিয়ে এসে দেখেন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট সার। এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা এবং সব শাড়ি কাঠ।
এক ইঞ্চি মোটা। এই দেখেন ভিতরে কাঠ যে ব্যবহার করা হয়েছে।
এটা পঁচানব্বই পার্সেন্ট সার আছে। এটা যদি কেউ নিতে চায় এটা দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের বেচা ছিল এবং আমরা টাইম টু টাইম দিতে পারিনি শুকানোর জন্য, ক্যান্সেল। পঁয়তাল্লিশ হাজার টাকা বেচা ছিল, এখন এটা কেউ যদি নেয় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, full Victoria, full Victoria sofa সেটটা two two one five set, এটা দুই হাজার চব্বিশের মডেল।
Full Victoria two two one five সিটের। আচ্ছা,
কেউ যদি নেয় এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
একটা ফুটবল শোকেস দেখায়, ফুটবল,
ফুটবল ওয়াল ক্যাবিনেট।
এটা এটা চার পাল্লার শোকেস।
আচ্ছা,
এটার দাম কেউ, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সম্পূর্ণ সেগুন এই যে ভিউয়ার।
এটা উপরে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এরপরে কি দেখাবো জানেন, দুই হাজার ছাব্বিশের আপডেট ভার্সন।
আপডেট ভার্সন এটা নাকি ভাই?
একটু খাটটা দেখেন, সেই আপডেট ভার্সন।
ওরে ভাই, এটার যে পাতা যে ছড়ায় দিছে, এত সুন্দর লাগতেছে পাতাটা।
আপনি সারা বাংলাদেশ নেট এবং যাচাই করবেন, এই মডেল ছাব্বিশ সাল ছাড়া পাবেন।
আচ্ছা
আমরা একটা কথা বলি, আমাদের মিস্ত্রিরা সবসময়, আমাদের টেকনিশিয়ানরা সবসময় একটা ভালো জিনিস দেওয়ার জন্য উপহার আপনাদের জন্য এগুলো তৈরি করে। দেখেন নিত্য নতুন আমাদের মাল, এটা ফুল বক্স, এটা হাইসেগুলো সেগুন কাঠের, বিছানাগুলো মেহগুনি কাঠের।
আচ্ছা, ফুল বক্সে
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
পঞ্চান্ন, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা,
এরপর একটা গ্লাস শোকেস দেখাই, glass শোকেস।
Glass শোকেস,
glass শোকেসটা দেখেন মডেলটা, এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে টেন মিলি গ্লাস এবং হ্যান্ড পলিশ করে দিব।
এই দেখেন। আচ্ছা, সাইডে জালি নকশা করা আছে।
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সাইডে এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি জালি করা।
আচ্ছা,
এরপরে দেখো একটা আলমারি, টু পাল্লার আলমারি।
আলমারি থাকতেছে, টু পাল্লা,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব একটা। এবং এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন ভাইয়া,
এক কাঠ। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কোয়ালিটি, এবং এই কাঠের ফাইবার গুলো দেখেন।
এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই। আমরা আপনারা একটা কথা বলে দিই, আপনারা মিস্ত্রি নিয়ে আসেন, যাচাই করেন, যদি সেগুন ছাড়া মাল বিক্রি করে আমার জরিমানা দরকার, আর সেগুন ছাড়া আমার মাল বিক্রি করি না।
আচ্ছা
একটা আছে না, আমি সেগুন কাঠ, আমি অন্য কাঠ কাঠাই ভুলে আমার একটা চলে গেছে, এমন কিছু, আমি সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ চিরাই না, আর যাওয়ারও কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা ভাই প্রাইসটা কত আসবে?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, অল এবং এক ইঞ্চি মোটা।
ভিতরে বাইরে অল বডি সেগুন, এক ইঞ্চি মোটা সলিড থাকতেছে।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
গুণের গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে পঞ্চাশ বছর।
আর একটা দেখাই, লেকারের সব আছে,
ওরে ভাই, এটা কি ভাই, এত সুন্দর কাজ করা হয়েছে।
এটা
এই দেখেন
এগুলো সব পিতলের করা, পিতলের, এগুলো ইটালিয়ান লেকার।
পিতল, ইটালিয়ান লেকার দেখেন।
অনেক মানুষের স্বাদ আছে, সামর্থ্য নাই, অনেক মানুষের লেকারের আশা আছে কিন্তু কিনতে পারে না, ষাট সত্তর পঁচাত্তর, তাদের জন্য আমরা এই লেকারটা করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, two two one five six,
তাদের two two one five six এবং কাঠের ইটালিয়ান লেকার দেখেন তো ভাই, এবং ইটালিয়ান লোকাল বলে কি দেখেন তো ভাই।
এই যে কাঠের যে ফাইবারটা একদম র অবস্থায় দেখা যাচ্ছে।
আপনি এই ভিডিওতে সার্চ দেন, এগুলো তারা পঞ্চান্ন ষাট বিক্রি করে, বিশ্বাস করেন আমাদের কাছে নিয়ে বিক্রি করে, আমাদের কাছে নিয়ে চ্যালেঞ্জ, কিন্তু আমরা লাভ কম করি, সেল বেশি করি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এটার উপরে তো গ্লাস থাকবে, টি টেবিল।
উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিব, যদি হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং সেগুন কাঠ না হয় ভাঙ্গা লার্কি বানাইবেন।
সাতত্রিশ হাজার টাকা।
কেন মিথ্যা কথা বললাম?
আচ্ছা,
এটা এটা দাম সাতত্রিশ হাজার টাকা, আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ফল, টোয়েন্টি পার্সেন্ট ফল।
আশি পার্সেন্ট শার্ট, টোয়েন্টি পার্সেন্ট ফল থাকতেছে।
এরপর একটা থ্রি পারে আলমারি দেখাই, আলমারি
থ্রি পার্টের আলমারি, পোলামল যেটা বলা হয়,
কুলা কুলা, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন,
দেখেন সম্পূর্ণ সেগুন থাকতেছে।
এবং কাঠের ফাইবার গুলো দেখছেন। এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা, ভিতরে বাইরে অল বডি সেগুন থাকতেছে। আচ্ছা,
অল বডি সেগুন। এরপর একটা দেখাবো খাট।
খাট দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটি খাট থাকতেছে। এটা কি ময়ূরের পাঙ্খা নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা ময়ূর খাট ছিল, এটা এইখানে ময়ূর ছিল, এখানে ময়ূর ছিল, এটা শরীয়ত শরীয়তের বিধানে আমরা ই বলে কি জানি, হ্যাঁ এটা ইসলাম বিরোধী মাল হয়, এর জন্য আমরা এটা গোলাপ করে দিছি, দেখছেন।
মানে ইসলামের দিক দিয়ে ওইটা বাদে এটা আপডেট করা হয়েছে।
হ্যাঁ, এটা শুধু ময়ূর, খালি ময়ূরটা চেঞ্জ করে দিছি।
আচ্ছা,
এবং এটার দাম ছাব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি,
এরপরে দেখাবো একটা কি জানেন, রানী গোলাপ, রানী গোলাপ।
ছাব্বিশ হাজার টাকা। ওরে ভাই, সে একটি রানী গোলাপ একটি খাট দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের রানী গোলাপ।
এবং এই যে নিচে যে কাজ করা হয়েছে গোলাপগুলো দেখেন, গোলাপটা অসাধারণ একটি গোলাপ করা হয়েছে।
এটা রানী গোলাপ দুই হাজার চব্বিশ সালে ছিল আপনার পঞ্চাশ হাজার টাকা। এখন যদি এই মালটা ওয়ান পিস আছে, দ্বিতীয় কোনো পিস নাই, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে এবং পঞ্চাশ বছরের ঘোড়ার গ্যারান্টি দিব।
ওয়ান পিস পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি থাকতেছে।
এবং কাঠের ফাইবার গুলো একটু দেখেন, আর লেগ সাইডটা একটু দেখেন, এই যে লেগ সাইড,
লেগ সাইডটা দেখেন এত সুন্দর কাজ করা হয়েছে। আচ্ছা,
কাঠের ফাইবার গুলো একটু দেখেন। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফাইবার গুলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখাই, গ্লাস শোকেস, এটা সিম্পলি ভিতরে গ্লাস শোকেস কেউ যদি নিতে চায়, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
গ্লাস শোকেস, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা। স্পটলাইট তো হবে অবশ্যই।
দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগের গ্লাস শোকেস দেখেন,
গ্লাস শোকেস এই দেখেন নিচে কাট করা এবং পাল্লাগুলো দেখেন, এই যে সাইডে জালি,
এবং জালি করা, দেখেন জালি করা, এবং এক ইঞ্চি মোটা সাইড দেখেন, এক ইঞ্চি,
এক ইঞ্চি মোটা, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে টেন এম এম গ্লাস।
ছয় ফিট বাই সাত ফিট,
এটা কি উপরে কি গামারি কাঠ নাকি ভাইয়া, না সেগুন?
উপরে গামারিকা, একদম ভিতরে বাড়ি সব বানিশ করে দিব,
আচ্ছা, ভিতরে বাড়ি সম্পূর্ণ বানিশ করা থাকবে।
বানিশ করে দিব।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখায় সিম্পলি ভিতরে,
ডেসিংটেবিল, এই দেখেন কত সুন্দর একটি ডেসিংটেবিল। কাঠের ফাইবার গুলো দেখেন, অস্থির করা একটি ফাইবার থাকতেছে, একদম বাছাই করা কাঠ যেটা বলা হয়।
এগুলো আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল।
আচ্ছা,
এটার দাম কেউ যদি নিতে চায়, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়, সেমি ভিক্টোরিয়া, এটা সেমি ভিক্টোরিয়া, এটা পায়াটা হচ্ছে ছয় ইঞ্চি।
সেমি ভিক্টোরিয়া, ওরে ভাই
পায়াটা দেখেন, কাজের টেবিলের চেয়ারের কাজগুলো দেখছেন,
মারাত্মক ফাইবার দেখেন, এত পরিমাণে ফাইবারটা নিখুঁত ভাবে কাজ করা হয়েছে এবং এই টপেও নকশা করে দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আর এটার মাঝখানে তো আরো সুন্দর কাজ করা হয়েছে, গ্লাসের কারণে দেখানো যাচ্ছে না।
একদম বানিশ করলে নিখুঁত চিনায়। এবং এটা জায়গা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
কেউ যদি জায়গা বড় থাকে, মানুষের চয়েস আছে কিন্তু জায়গা নাই, তাহলে তো এটা নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। একদম শুধু কাঠ কালার করতে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
একটা মাছ সোফা দেখায়, মাছ মডেলের সোফা আছে, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, এবং গাড়িটা দেখেন,
মাছ মডেলের দেখেন ভিউয়ার্স, কত ইঞ্চি সলিড ভাই এটা?
একদম সলিড আড়াই ইঞ্চির ভিতরে করা।
আর হাতলটা
এই হাতার হচ্ছে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি আছে স্যার, পাঁচ ইঞ্চির ভিতরে করা।
পাঁচ ইঞ্চি। দেখেন কত সুন্দর একটি
এই বাটামগুলো এক ইঞ্চি মোটা, এবং মাঝখানের কোয়ালিটি গুলো দেখছেন,
two two one five seat তো থাকতেছে।
two two one five set, একটা টেবিল পাবেন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা বক্স সোফা যেটা বলা হয় নাকি?
হ্যাঁ, এটা বক্স সোফা বলা হয়। আসেন একটা সুকেস দেখেন, রশি সুকেস, এটা সুকেসটা রশি,
আচ্ছা, রশি শোকেস, এই যে রশিটা দেখেন,
হ্যাঁ,
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট সাত ফিট।
এই যে
এটার ভিতরে বাহিরে উপরে নিচে খালি পিছনটা বাদ দিয়ে যা আছে সব চিটাগং সেগুন, সব সেগুন কাঠের।
সব সেগুন কাঠ থাকতেছে।
এটা যদি কেউ নেয় সাতত্রিশ হাজার টাকা রাখবে, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
সিম্পল, কাজটা কম গেছে, টাকাটাও কম লাগছে, সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা,
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখান, একবারে simple, head side leg side same to same, আড়াই ইঞ্চির ভিতরে করা।
সিম্পলের ভিতরে খাট।
এটা যদি কেউ নিতে চায় এটার দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
এই যে আরো একটা পঁচিশ হাজার টাকা। এই দেখেন এটা সিম্পল, এই যে এটা নকশা, এটাকে আমি দুই হাজার টাকা বাড়াইতে পারতাম না, বাড়াই না।
এটাও পঁচিশ হাজার। সিম্পল। আচ্ছা
আমাদের লাভ একটা ঘরের পর হিসাব করি মাসে কত পিস মাল বিক্রি করি সেই হিসেবে লাভ।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার।
এটার দামও পঁচিশ হাজার। একটা গ্লাস শোকেস দেখা, মধ্যবিত্ত পরিবারের জন্য এটা সবাই নিতে পারবে।
গ্লাস শোকেস। আচ্ছা,
একটা গ্লাস শোকেস পঞ্চাশ পঞ্চান্ন ষাট, কিন্তু আমরা এটা একটু রিজনেবল করে যে ভিতরে দিয়েছি।
সাইডে গ্লাস নকশা।
হ্যাঁ, এটা জালি করে এক ইঞ্চি মোটা, জালিটা এক ইঞ্চি মোটা সাইডের কাঠটা দেখেন, এবং ভিতরে টেন মিলি গ্লাস, উপরে লাইট আছে, একদম কাঠ কালার করে দেবো, দাম মাত্র সাতত্রিশ হাজার।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
সাত।
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট,
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান।
ফুল ভিক্টোরিয়া। এই যে কাঠের কাঠে
পায়ের হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
একটু এদিক দিয়ে এসে মালগুলো একটু দেখান ভাইয়া,
এই দেখেন নকশাগুলো দেখেন, এত সুন্দর নকশা।
চেয়ারের কাজের কোয়ালিটি গুলো একটু দেখান।
চেয়ারগুলো পায়টা কত ইঞ্চি ভাইয়া?
এটা ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, দেখেন তো কাঠের কোয়ালিটি।
এই যে মানে সামনে যা কাঠ ব্যবহার করেছে পিছনেও সেম টু সেম কাজ করা রয়েছে, এবং এই যে নিচে কানিসও কাজ করা রয়েছে। প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার দাম ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ফুল ভিক্টোরিয়া যেটা বলা হয়।
এটা এটা আমাদের পঞ্চান্ন ছিল, এটা আমরা এটা বানাইছি। এটা আমার বলার দরকারও ছিল না, আমারটা আমি বলে দিলাম, কিন্তু মানুষ পরের ভিডিও আগের ভিডিও যদি দেখে কোনো সময় এটা পঞ্চান্ন ছিল, এটা দাম ভালো, কিন্তু এটা আমরা এটা আপডেট করছি এবং কোয়ালিটি একটু পূর্ণ করছি, দামটা বাড়াইছি, সবকিছু দাম বেড়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা,
একটা সিম্পল ভিতরে গ্লাস দেখে, সিম্পল, অনেক মানুষের সিম্পল পছন্দ ভাই।
সিম্পল নকশার মধ্যে। আচ্ছা, এটা ভিতরে সেলফ থাকতেছে কাঠের না বোর্ডের?
এই যদি সিম্পল, হ্যাঁ ভিতরে টেন মিলি গ্লাস দিব, একদম সুন্দর করে বানিশ করে দিব আপনাকে।
গ্লাসের থাকতেছে।
হ্যাঁ, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
নিচে তিনটা ডয়ার, নিচে তিনটা ডয়ার, উপরে তিনটা ডয়ার, থ্রি পারে ভাগ করা, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিচে ডয়ার থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে? পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা মাকড়সা মডেলের আলমারি দেখায়,
মাকুসা মডেল যেটা বলা হয়, একদম সেগুন কাঠের তো,
হ্যাঁ এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। পঞ্চাশ হাজার।
এরপর একটা এস আলমারি দেখাই, এস আলমারি, এটার ভিতরে বাহিরে উপরে সব সেগুন।
এস আলমারি,
এই দেখেন এস খাট দেখেন, হ্যাঁ এটার ওয়ারড্রব আছে, এটার শোকেস আছে, সব কিছু আছে, দেওয়া যাবে।
এস খাট, এ তো বেডরুম সেট নিতে পারবে। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এই আলমারির দামটা পঁয়ত্রিশ হাজার। আমি খালি পঁয়ত্রিশ হাজার টাকা বলি, আমার কাঠের কোয়ালিটি গুলা দেখেন, দেখেন মালের ফিনিশিং গুলা দেখেন, হ্যাঁ, এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
একটা ছয় ফিটি খাট দেখেন, এটা পাঁচ ফিটি খাট, সরি, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, একদম সাড়ে তিন ইঞ্চি।
এটা পাঁচ ফিট, সাড়ে তিন ইঞ্চি মোটা,
একটু দূর থেকে ফাইবার গুলো, এই যে ফাইবার গুলো একটু দেখেন তো।
ফাইবারটা দেখেন,
এটা যদি কেউ নেয় দাম মাত্র আঠাশ হাজার টাকা। পাঁচ ফিটি খাট আঠাশ হাজার, ছয় ফিটি খাট বত্রিশ হাজার, এরপর
আঠাইশ হাজার। আচ্ছা, তিন হাজার টাকা কম বেশি, চার হাজার টাকা।
চার হাজার। এরপর আরো একটা খাট দেখাই,
আরো একটি খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে।
ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
একটা স্মৃতিসৌধ বা শহীদ মিনার, যেটা কি বলা হয় স্মৃতিসৌধ না, হ্যাঁ, এটা হইছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা,
এটা অনেক সুন্দর লাগে ফিটিং করলে, একটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে ভাল লাগে না, কিন্তু ফিটিং করলে অনেক সুন্দর লাগে, সিম্পল।
সাড়ে তিন ইঞ্চি দেখেন,
এটা দামও বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা
একটা সিম্পল এর ভিতরে গ্লাস শোকেস দেখে, সিম্পল, এটা ভিতরে টেন মিলি গ্লাস, বাইরেগুলা চিটাগং সেগুন, এটাও সিম্পল, এটার দাম পঁয়তাল্লিশ হাজার।
সিম্পলের ভিতরে। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গ্লাস শোকেসটা নিতে পারবে।
আচ্ছা,
এরপরে আরো দেখেন একটা তালপাতা খাট।
তালপাতা খাট থাকতেছে।
এই তালপাতাটা দেখছেন, তালপাতা একটু কোয়ালিটি দেখেন।
এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন।
আমরা নকশা দেখাইলাম, মাল সুন্দর বললাম, এই যে কাঠের, কিন্তু কাঠ সুন্দর না, তাহলে এটা মালের কোনো দাম রইল না।
আচ্ছা,
এটা দাম সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আরো একটা খাট দেখাই, এই বাসন কাঠটা কালো হয়ে গেছে, দেখছেন কত সুন্দর কাঠটা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দামও বত্রিশ হাজার, same to same সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি, লেগ সাইডের same to same থাকতেছে, বত্রিশ হাজার টাকা।
এরপর আরো একটা খাট দেখাই, দেখেন দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
ওরে ভাই, সে একটি খাট ভাই, কি বলেন ভাই, দুই হাজার পঁচিশের আপডেট,
একটা আলমারি দেখেন, কুলা আলমারি, এইটার ভিতরে বাহিরে উপরে খালি পিছন বাদ দিয়ে যে আছে সব চিটাগং আছে, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
পুলা আলমারি, সব সেগুন, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
আমাদের দেখেন মালের অভাব নাই, আমরা আজকে থেকে কালকে পর্যন্ত মাল দেখাইলে আমাদের মাল শেষ হবে না, কিন্তু বড় ভিডিও করলে আবার খায় না, এই জন্য অল্প মাল মাল দেখাইতেছি।
ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখেন। আচ্ছা
এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা বারবার এক কথা বলি, আমাদের কয়েকটা শোরুম আছে, আমরা এই ভিডিওটা যেখান থেকে করছি এই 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 ভিডিওতে এই মালগুলো এইখানে পাবেন, এখানে আসলে এই মালগুলো পাবেন।
আচ্ছা
এছাড়া আপনারা আসেন, আমরা এই কথা বলি, আমরা একটা আইডিয়া দেই, আপনারা ভালো লাগলে নেন, আর জোর করে দিচ্ছি না, আপনারা আসেন, দেখেন কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এরপর আপনারা মাল নেন, যাচাই করে মাল নেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।